কি রে, তোর মুখ ওগুলো জ্বলতেছে না কেন?
ওগুলা ওই যে রং মশলা ধরা দেবো।
ভাই বাপরে বাপ।
ওরা তো একটা নিয়ে ছবি তুলবে।
সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর প্রথমেই তো এখন তোমাদের কথা জানতে চেয়ে, মানে তোমরা কেমন আছো সেটা জানতে চাওয়ার পরেই আমাকে বলতে হয় আমার শরীরটা কেমন আছে, কারণ জানি তোমরাও জানতে চাও যে আমি কেমন আছি। তো এখন ভালো আছি বলতে মানে মাঝে মাঝে একটু সমস্যা হয়, কোমর টোমরগুলো একটু ব্যথা করে, আর আমার না খুব মানে অ্যালার্জির প্রবলেম আছে, তো একটু হাঁচি টাচি হয়, আর হাঁচি হলে আমি আর থাকতেই পারি না। মনে করো যে আমার অর্ধেক দিন চলে গেল, মানে কোমরে ব্যথা, পিঠে ব্যথা উঠে যায়। তা যাই হোক, এইভাবেই ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে আছি। সামনে তো সামনে তো দুর্গাপূজা চলে আসলো, কিন্তু এবার জানো না তো কিছুই না মনে হচ্ছে না কেন জানি। যাই হোক, এবার অত সেরকমভাবে প্রত্যেকবারের মতন তো আর আনন্দ মজা করতে পারবো না, কিন্তু মনে আনন্দটা তো থাকবেই বলো। কিন্তু সেটাও না এবছর কেন জানি মানে পূজা পূজা কোনো ফিল আসছে না, মানে একটা পুজোর আগে প্রতি বছর যেরকম একটা আবহাওয়া মনে হয় সেরকম কিছুই মনে হচ্ছে না। তো তারপরে এই যে মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ আজকের দিনটা ছিল মানে এই দিনটা ছিল হচ্ছে মহালয়ার ঠিক আগের দিন, মানে যেদিন রাত্রে সবাই পিকনিক খায় মহালয়ার রাতের দিনটা ছিল এটা। তো আমাদের পনির টনির সব দুপুরের জন্য রান্না হয়েছিল, আর ওইদিকে বর বাজার করে নিয়ে এসেছিলো। তা আমরাই বান্ধবী বান্ধবীর বান্ধবীরাই খাবো, এবার আর বাইরে পিকনিক করবো না। মঙ্গলবার যেহেতু একটু মানি আর কি এই সময়টা, যে মঙ্গলবার বাইরে বেরোতে টেরোতে হয় না, আমাদের যেহেতু পিছনটা মাঠটা পুরোটাই খালি, তো সেই জন্য ওই আমাদের বাড়ির যেহেতু সাইডে ওখানে পিকনিকের জায়গা, আমরা প্রতিবার ওখানেই পিকনিক করি সব কিছুতে, তো সেই জন্য সেখানে কিছু করব না, তো সেই জন্য ঘরেই করব। তা সেই জন্য মাংসটা ধুয়ে রেখেছি, আর কি কী হবে সেটা তো তোমরা গোটা ব্লগটা দেখলেই দেখতে পাবে। আর ঘর বাড়ি দেখো পুরো আগোছালো হয়ে গেছে, বিছানা পাটি সব এদিক থেকে এদিকে চলে এসছে, কারণ আজকে আমাদের বাড়িতে হতে চলেছে একটা অনেক দিনের অপূর্ণ থাকা কাজ, যেটা মানে অনেক দিন ধরেই ভাবা হচ্ছিলো করা হবে করা হবে করে করাই হচ্ছিল না, আর যেটা আমাদের ভীষণ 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 ইম্পর্টেন্ট দরকারি একটা কাজ ছিল, সেটা হচ্ছে আমাদের এই বড় জানালাটার মধ্যে গ্রিলটা লাগানো আর কি। তো এই গ্রিলটা না লাগালে তো আমরা একটু আনসেফই ছিলাম বলতে পারো, কারণ যেহেতু মাঠটা একদম জানলার দিকে আর এই পাশে আমাদের কোনো সেরকম বাড়িঘরও নেই, তো এই দিক দিয়ে হচ্ছে গ্রিলটা না লাগালে আমাদের ভীষণই অসুবিধে ছিল। তো এখন আজকে মানে মানে খুব ভালো লাগছে। আর বাড়িতে একটা ছোট কিছু হলেও একটা এইটুকু জিনিস আনা হলে বা এইটুকু জিনিস নতুনত্ব কিছু করা হলে খুবই আনন্দ লাগে। তো সেই আনন্দটাই হচ্ছিলো মনে মনে। আর এমনি ডিজাইনটা প্লেনই ছিল, কারণ এই পাশে আর অত ডিজাইন দিয়ে লাভ নেই, আর যত ডিজাইন দেবে যত মাখন লাগাবে তত টাকা বেশি। তো সেই জন্য যাই হোক সিম্পলি ডিজাইন করা হয়েছে, শুধুমাত্র আমাদের সেফটির জন্য দরকার এই দিকটা। আর সামনেটা তো সেলফ ছিল, তো সেলফের বাইরের দিক দিয়ে গ্রিলটা লাগানো হয়েছে। আর আস্তে আস্তে কাজ প্রায় শেষের দিকেও হয়ে যাচ্ছে, দেখো না বেশিক্ষণ সময় লাগবে বলে মনেও হচ্ছে না। আর ওই উপরটা আছে না, এই উপরটা না টিনটা মানে আরেকটু বাড়াতে হবে, না হলে ওখান দিয়ে জল পড়ে, জলটা পড়ে ওই উপর দিয়ে জল পড়ে পড়ে মানে জানলাটা অনেক সময় ভিজে যায় খোলা থাকলে। তো সেই জন্য ওখান দিয়ে টিনটাও না আজকে একবারে বাড়িয়ে নেবে অনেকটা, আমাদের টিন আছে তো টিনটা দিয়ে বাড়িয়ে নেবে, তাহলে আর জল আর মানে ছিটাটাও লাগবে না আর কি জানালার মধ্যে। তো এই তো কাজ চলছে, দুই দাদা মিলে জোরদার কাজ করছে। আর আজকে মনে করো একটু মনে হচ্ছে আনন্দ আনন্দ মনে হচ্ছে যে রাত পোহালে রাত্রে পিকনিক করবো, রাত পোহালেই মহালয়া। কিন্তু না মানে ওয়েদারটাই বলো আর যাই বলো, সেই কি জানি কেন সেই আগের মতন ফিলিংসটা না আসছে না। আর ওইদিকে বাবাও এসেছিলো, আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছিলো, আর এই কাজের ব্যাপারে একটু দেখা করতে এসেছিলো, আর আমারও কয়েকটা দরকারি কাগজপত্র বাড়িতে নিয়ে যাওয়ার ছিল, তো সেটাও নিতে এসেছিলো। তো বাবা কিন্তু বসেনি আর কিছু খাইও নি বেশিক্ষণ, তো বাবা চলে গেছে। আর আমি এদিকে এসে দাঁড়িয়ে আমার এই বাড়ির জানালার কাজটা দেখছিলাম, <laughs> কারণ নিজের বাড়ির কাজ দেখতে না খুব ভালো লাগে, মানে যাই হোক না কেন সেটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, তখন মনে হয় না অন্য কোনো কাজ করি, মনে হয় সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর আমাদের মাঠটায় দেখো ধানগুলো কত বড় হয়ে গেছে আস্তে আস্তে। তারপরে আমরা দুপুরবেলা স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবারে সন্ধ্যাবেলা দেখো শুটকি মাছ, এটা কি তোমরা চেনো? এটা কী মাছ? হ্যাঁ, যারা যারা তোমরা কী নাম বলো জানি না, আমায় কমেন্ট করে জানিও। তো এই মাছটা খেতে কে ভালো, কে কে ভালোবাসো তারাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, কারণ আমরা তো ভীষণই ভালোবাসি। মনে করো মাংসের দিকে আমার কোনো নজরই নেই, আমার কাছে যদি শুটকি মাছ থাকে না তাহলে আর মাছ মাংস দূরে থাক, এই শুটকি মাছ এইটুকু দিয়ে আমি অনেকটা ভাত খেয়ে নিতে পারি। আমরা ভীষণ ভালোবাসি খেতে। আর শুটকি মাছের দামও অনেক জানো তো, সবাই বলে আমরা খাই না খাই না ঠিকই, কিন্তু দেখো তাহলে কত দাম মাছটার, নিশ্চয়ই মানুষ খায় সেজন্যই এত দাম। তা যাই হোক, মাছটা আমি কেটে নিচ্ছিলাম, আর মাছটাকে না একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ না হলে নরম হবে না, আর আমার কাটতে এখন প্রচণ্ড অসুবিধা হবে। তো এখনও পর্যন্ত কেউ আসেনি, আমি ভাবছি যে কিছুটা কাজ আমি নিজে এগিয়ে রাখি, সেরকম কিছু তো আমি করতে পারবো না।
তাই সেই জন্য একটু শুটকি মাছই কেটে রাখছিলাম, আর ওদিকে রসুন টসুনগুলো কেটে রেখেছি বসে বসে। আর সারাদিন না আজকে একদম আমার রেস্ট নেওয়া হয়নি, বাড়িতে কাজ হলে তো রেস্ট নেওয়া যায়ই না, সে তোমরা জানোই বাড়িতে ঘরের মধ্যে কাজ হলে কীরকম হয়। তো সেই জন্য একদমই রেস্ট নেওয়া হয়নি, আর শরীরটা ভালো লাগছিল না। তো যাই হোক দশ পনেরো পনেরো মিনিটের জন্য একটু শুয়েছিলাম, তারপরে উঠে এই যে কাজ করা শুরু করছি, না হ্যাঁ শুয়ে থাকলে হবে না। এইদিকে এই যে ওরাও চলে এসছে, ওরাও বোম নিয়ে এসছে। আমার বড় যাবে এখন বোম আনতে, প্রত্যেক বছর বোম নিয়ে আসে, আমি বোম ফাটাতে ভীষণই ভয় পাই। আর হচ্ছে ওইদিকে মানে ওই তারাবাতিগুলো আমি জ্বালাই আর কি, রং মশালগুলো, কিন্তু এই বোমগুলো যে এই যে আমার ব্লু কালারের গেঞ্জি পরা বান্ধবী, সেই কিন্তু বোম ফাটাতে এক্সপার্ট আর কি। তো যাই হোক ওই বোম প্রত্যেক বছর ফাটায়, তো ও বোম কিনেও আনে, আবার বোম ফাটায়ও, আবার আমরা সবাই মিলে একসাথে বোম ফাটাই। কারণ আমরা কিন্তু আমার বিয়ের পরের থেকে মহালয়া আমার বাড়িতেই হয়, আমার বাড়িতেই পিকনিক হয় প্রত্যেক বছর, আর এটা হতেই থাকবে আশা করা যায়। আমরা আশা রাখি যাতে প্রত্যেক বছর এরকম করতে পারি, না হলে একদম ভালো লাগে না, পিকনিকটা না হলে একদম ভালো লাগে না। আর এই শুটকি মাছটা আমি করছিলাম কারণ ওরা চেয়েছিল যে শুটকি মাছটা যাতে আমি করি, আমার হাতের মাছ শুটকি মাছ নাকি খুব ভালো হয় খেতে, তো সেই জন্য শুটকি মাছটা আমাকে করতে বলেছিল। তাই আমি বলছি ঠিক আছে শুটকি মাছটা আমি করে দেবো, মাংসটা তোরা করিস। তা যাই হোক জানি না কেমন হবে, সেটা ভিডিও শেষে তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে আর কি। প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো মাঝখানে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাজ পড়ছিল জোরে জোরে, মানে কি বলবো মহালয়াটা টোটালটাই মানে মাটি বলো, বোম তো ফাটাচ্ছিল সবাই। আর আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে বোম ফাটে। আর তোমাদের কার কার ওখানে একদমই মহালয়ায় বোম ফাটে না আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে বোম ফাটতেই থাকে এখানে সারাক্ষণ। ওরা মাংসটা ম্যারিনেট করছিল, কিন্তু তার আগে আমরা চানাচুর মুড়ি মাখা আর লাল চা খেয়েছি সবাই মিলে। খেয়ে দিয়ে আবারও কাজে ফিরে এলাম। আগে যেমন দুর্গাপূজা মানে কত আনন্দ ছিল, কত মজা ছিল, একটা ছোট ফেসিয়াল কিট নিয়ে এসে মা করা, তারপরে স্কিন কেয়ার করা, মানে পুজোর আগে কত ধরনের সাজগোজ, কত কিছু হবে না হবে। আর আমার বাপের বাড়ির ওখানে, মানে আমার মায়ের বাড়ির মা বাবার বাড়ির ওখানে, সেখানেই কিন্তু আমাদের বড় পূজা হয়। আর আমার এখানে তো সেরকম বড় কোথাও পূজা হয় না মানে আশেপাশে, তো সেই জন্য আমাদের এই এইখানে এই বাড়িতে কিন্তু পূজা পূজাটা একদমই মনে হয় না। হয় আমার বররা যে পুজো করে পাড়াতে, কিন্তু সেটা তো একদম মানে পুজোর সময়ই শুরু হয়, তো আগের থেকে ওই জন্য মনে হয় না। আর আমাদের ওই পাড়ায় যেরকম বড় পূজা হয়, তো সেই জন্য আগের থেকেই কিন্তু মাইক বাজতে থাকে, টুনি লাইট জ্বালায়, উদ্বোধন হয়, মানে প্যান্ডেল হতে থাকে রাত জেগে, তো সেখানকার মজাটা একদমই আলাদা।
আর এই দিকে দেখো বোম, আমার বড় বোম কিনে এনেছে, ও ওই বান্ধবীও বোম এনেছে। এবার বোমে বোম হয়ে গেছে চারিদিকে। তো যাই হোক, প্রত্যেক বছরই আমরা এরকম বোম সাজিয়ে গুজিয়ে বসি। এই দেখো চটপটি, এটা নাকি চটপটি, এগুলো তো আমার জীবনেই বাবা ফাটানোর ক্ষমতা নেই। না চকলেট বোম না চটপটি, এখানে তুবড়ি আছে, চরকি আছে, বিভিন্ন রকমের বোম আছে। দেখো না, আমি খালি বোমগুলো দেখছিলাম যে এমা চরকি আবার এরকম হলো কবে থেকে, মনে হচ্ছে যে খেলনাগুলো। তাই যাই হোক, এই বোমগুলো আমরা বলছিলাম যে আমরা মনে হয় বোম, আমার বর বলছিল যে তোমরা কি বোমের দোকান নিয়ে বসেছো? আমি বলেছি হ্যাঁ, চলো আজকে আমরাই কম দামে বোমগুলো বিক্রি করে দিই, যা দাম আছে তার থেকে কম দামে না হয় করি। আর ওদিকে চলো দেখি মাংসটা কত দূর হলো। এইদিকে মাংসটা দেখতে এলাম, ও আবার আমাকে একটু টেস্ট করে দেখাচ্ছিলো। আমি বলছি ঠিক আছে দে, তাই একটু টেস্ট করে দেখি কেমন হলো। আর আমি বলছিলাম মাংসটা একটু তাড়াতাড়ি হলে মাংসটা না এই টেস্ট অবস্থা টেস্ট করার সময় যে এই যে কষা অবস্থায় খেয়ে খেয়ে দেখা যাবে, না হলে কি বলো তো পরে না মাংস খাওয়া হয় না। প্রত্যেক বছর মাংস বেঁচে যায়, এই যে শুটকি মাছটা শুটকি মাছ দিয়ে খাওয়া হয় আর মাংস বেঁচে যায়, আর পরের দিন আমার আর মাংস খেতে ইচ্ছে করে না বাসি মাংসটা। তো সেই জন্য আর কী করা যাবে, ওরা তো চলে যায়, পরে মাংস বেঁচে থাকলে ওটা আমাদেরকেই খেতে হয়। তো সেই জন্য আমার একদম ভালো লাগে না। তো এরপর চলো যাই বোম ধরাতে। এইদিকে বাইরে বৃষ্টিও পড়ছে মোটামুটি ভালোই, তার মধ্যেই বোম ধরানোটা শুরু করি, কারণ না হলে তো কোনো লাভ নেই। দেখেছো বাইরে কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল জোরে বাজের আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আর তো কিছু করার নেই, বোম তো ফাটাতেই হবে। তো প্রায় এখন অনেক রাতই হয়ে গেছে, এগারোটা বেজে পার। তারপরে বললাম যে না এখন বোমগুলো সব ফাটিয়ে নিই। এবার রং মশলা এর আগে অনেকগুলোই ধরিয়েছি, কিন্তু মেন বোমগুলো এগুলো কিছুই ফাটানো হয়নি। তো সব এখানেই ফাটানো হবে, এগুলো প্রতি বছর এখানেই ফাটানো হয় বোম। তো বিয়ের পরে প্রথম বছরও কিন্তু আমি ঘরেই রান্নাবান্না করেছিলাম, কারণ সেইবারও ছিল প্রচণ্ড বৃষ্টি মহালয়াতে। আর মাঝখানে আগের বারটা খুব ভালো ছিল, আগেরবার বাইরে উনুনে রান্না হয়েছিল, খুব ভালো হয়েছিল। এই বছরে দুটোই পিকনিক আমরা কিন্তু সবসময় খাই, সেটা হচ্ছে থার্টি ফার্স্টে আর মহালয়াতে। এই দুটো পিকনিক না হলে না একদম ভালো লাগে না, জানো তো। এর আগেরবার থার্টি ফার্স্টে পিকনিকটা হয়নি, মনটা এত খারাপ লাগছিলো, আমি যেন কান্না করছিলাম। এই যাই হোক, ভালো লাগে না না হলে। তো যাই হোক, এই তো পিকনিকটাই ধরে রেখেছি, আর নয়তো ছোটোবেলার সব কিছুই তো চলে গেছে, সেই দিনগুলো আর নেই। সেই যে পুজোর আনন্দ, পুজোর কত মজা। যাই হোক, এবারেও আমার বাড়ির ওখানে যাব। তোমাদের আগের বারও আমি ব্লগ শেয়ার করেছিলাম, এবারও করব, এবারও দেখবে সব কিছু কেমন পূজা হয় ওখানে না হয়, কেমন কত আনন্দ হয়, কত মজা হয়, কি হয়, সব কিছু তোমাদের দেখাবো।
তা এই যে বোম এখানে ফাটানো চলছে, তা আমি <laughs> তোমাদের দেখাবো। ও চকলেট বোম ফাটাতে যাচ্ছে ওখানে, দেখো কত সাহস ওর। আমার কিন্তু একদমই সাহস নেই বোম ফাটানোর, তা আবার চকলেট বোম, বাবা গো, হাতে যদি ফেটে যায় তাহলে তো সর্বনাশ। যাই হোক, ওই যে ওই দেখো কত বড় সাহস ওর। চলো তোমাদেরকে একটু বোম ফাটানোর আওয়াজগুলো আমি শোনাই, চলো।
এবার কি ধরাবে?
এটা ওই যে তুবড়ি তুবড়ি বসাবো তুবড়ি।
যা।
কিন্তু ওইখানে কিন্তু জলাই নাই, বৃষ্টিতে ভিজে গেছিল।
না না, ওইটা ট্যাঙ্ক। তোমার জুতোটা আমার পায়ের মধ্যে ঢুকে না।
Since mobile data is turned off, you have to turn on Wi-Fi and connect to a network first.
কি রে, তোর ওগুলো জ্বলতেছে না কেন?
না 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 না।
দে না তুই ধরা।
এরকম জুতো পরে পিছলাই
আরেকটু ওদিকে দে, আরেকটু ওদিকে দে, আরেকটু ওদিকে দে, আরেকটু ওদিকে দে।
আর যাবো না, হাত নিয়ে বের কিছু হবে না।
হয়েছে, ধরছে।
এটা সরে দাও দিতে করছিস।
এদের আজকে আর বোম ফাটানো শেষ হবে না, আমাদের আর খাওয়া হবে না আজকে।
মো একটু ইয়ে গরম করতে লাগবে।
কি গরম করতে লাগবে?
এটা পুড়িয়ে শেষ হবে।
কি রে, বোমগুলো এরকম কেন হইলো?
দেখি আটটা তেরো বাজে।
এতক্ষণ তো ভালোই ফাটলো।
তার শেষ।
আরগুলা ওই যে রং মশলা ধরা দেবো, রং মশলা আরো আছে, ওরা তো একটা নিয়ে ছবি তুলবে।
ভাই বাপরে বাপ,
কি কয় এগুলা?
ফাটা ফাটাও।
ধূপকাঠি মতো লাগতেছে।
চলো এবার অনেক বোম টোম ফাটানো হলো, সব হলো, আনন্দ মজা হলো। এবার মেন খাওয়ার দিকে চলে আসি, যেটা আর কি মেন। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। আজকে খাওয়াটা আমারও একটু দেরি হয়ে গেল, কিচ্ছু করার নেই, পিকনিক একটা দিন একটু দেরি হতেই পারে, ওটা কোনো ব্যাপার নয়। তো সেই জন্যে আজকে শুটকি মাছটাই তো প্রথম প্রায়োরিটি ছিল আমার। আর আমি না সবার সাথে বসে নিচে খেতে পারলাম না, এটা আমার খুব খারাপ লাগছিল, কিন্তু এটাও কিচ্ছু করার নেই। পরিস্থিতি যখন যেরকম যেরকম পরিস্থিতি আসে তখন সেভাবেই সেটাকে মানিয়ে নিতে হয়, সেটা করতে হয়। দেখো যতই ঝাল হোক আমার কিন্তু লঙ্কা চাই চাই, আমারও আমার বরেরও। জানি না এই অভ্যাসটা ছাড়তে পারছি না, ঝাল ছাড়া কিচ্ছু খেতে পারছি না। তাই যাই হোক, শুটকি মাছটা দিয়ে প্রথমে খাবো বলে ঠিক করেছি, তাই বলেছি মাংসটা প্রথমে নেব না। তো তোমরাও কে কে এরকমভাবে আজকে মহালয়ের আগের দিন রাতে পিকনিক খেলে আর কতজন মিলে খেলে আর কী কী মেনু ছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।